পূর্ণিমার সেই রাতের আভাস নিয়ে চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। দেখতেই পাচ্ছ যে পূর্ণিমার চাঁদ কতটা সুন্দর লাগে রাতের বেলায়। তো গাইজ, আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, তো সেই কারণেই ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছ পুজোর জন্য বেলপাতা রেডি করছিলাম এবং করতে করতে এটাই ভাবছিলাম যে পুজো তো আমাদের শুরু হয়ে যাবে, তার আগেই সবটা মিটিয়ে নেওয়ার। এবং দেখতেই পাচ্ছ দায়িত্ব যখন আমার কাঁধে, আমাকে তো কাজ করতেই হবে। তো অনেক কাজকর্ম করে ফাইনালি যেটা দূর্বা আমাদের, ওটা বাছা শুরু হলো। এবং বলি আমি একটা জিনিস বুঝতে পারছি না, এটা কি দূর্বা না এটা ঘাস? Because আমি যখন কিনতে যাই তখন এত বড় বড় দেখি এবং দোকানে দোকানে বলি যে এটা কি ঘাস না দূর্বা, কারণ আমি মানে বেসিক্যালি আমি এত বড় বড় মানে দূর্বা দেখিনি। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো আমাদের। তো যাইলো আমাকে আর বললো এটাই দূর্বা। তো হয়তো অনেকেই দেখেছে। আমার তো আমাদের পুষ্পপত্র রেডি হচ্ছে এবং এখানে যা যা সামগ্রিক লাগে আর সেগুলো রেডি। ফুলটা আমরা কেনা ফুল ইউজ করছি because ফুলও পাচ্ছি না, যেহেতু লক্ষ্মী পূজা, সবাই বাড়িতে বাড়িতে যদি ফুলও থাকে না গাছে, পাড়ার থেকে এসে এই বাড়ির থেকে ওই বাড়ির থেকে এসে নিয়ে যায় নিজেদের কাছ থেকে। লাস্টে কী হয়, আমরা নিজেদের কাছে ফুল আমরা নিজেরাই পাই না। তো গাইস, আমাদের বাড়িতে বেসিক্যালি লক্ষ্মী পুজোটা অনেক বছর আগে থেকে হচ্ছে, আমি ছোটো থেকেই দেখছি, মানে তারও আগের থেকে আমার দাদু থাকাকালীন এই পুজোটা শুরু করেছে। আর এই পুজোতে শুনেছিলাম যে মানে প্রথমে ছোট্ট একটা লক্ষ্মী ঠাকুর ছিল, তারপরে সেটাকে ধীরে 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 করে বাড়ানো হয়েছে, বা মানে বড় করা হয়েছে আস্তে আস্তে করে। তো বেসিক্যালি সেই রীতিটা এখনও আমরা মানছি এবং প্রথম থেকে যা রীতিনীতি আমাদের পুজোতে করা হয় সেগুলো সমস্ত কিছু আমরা সেইভাবেই মানার চেষ্টা করি এবং মেনে আর কি করার চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু হয়। এবার তো তাও তো আমাদের পুজো এবার আগে শুরু হয়েছে, অন্যান্যবার কি হয় এই পুজোটা শুরু হতে হতে আমাদের রাত তিনটে মানে দুটো থেকে আর কি শুরু হয়, ভোর যখন চারটা বাজে তখন আর কি এই পুজোটা শেষ হয়। মানে এটা আমাদের একটা রীতি বলতে পারো, বাট সেটা কী হয়েছে এতক্ষণ উপোস থাকা যায় না জন্য সেটাকে আগিয়ে এগিয়ে নেওয়া হয়েছে এবং এগোতে এগোতে অনেকটাই এগোনো হয়েছে। এবার যেরকম আমাদের এবার পুজোটা একদম সকাল সকাল হয়ে গেছিলো, মানে সন্ধ্যা লাগার ঠিক আগে শুরু হয়েছে, তারপরে শেষ হয়ে যায়, because এতক্ষণ উপবাস আমরা কেউই থাকতে পারি না। তো সেই দিক থেকে দেখতে গেলে আর কি যেই পুজোটা প্রথমে আর কি আমি ছোটোবেলায় দেখতাম ঠান্ডার দিন চাদর ফাদর পরে দুটোর থেকে একটা দুটোর সময় পুজোতে বসতো, তারপর সেটা শেষ হতে হতে ভোর হয়ে যেত, ভোর হতো ঘরে যেতে হয়। তো ওই ব্যাপারটা আর কি যখন ভোর হতো তখন সেই ব্যাপার, বাট সেটা এখন এত দেরিতে হয় না, মাথায় ভরা নিয়ে ঘরে যেতে হয়। এটা একটা প্রথা আমাদের মানে বলতে গেলে। তো ওটা ভিডিওতে দেখতে পারবে তোমরা।
দেখতে পাচ্ছ আলপনা দিয়ে রেডি করছিলাম, যেখানে মাকে বরণ করবে সেখানে পুরো ঘরটাকে সাজানো হয়েছে, আমি মা কাজ করছি। তারপর যেটা বলছিলাম, তো সেইভাবেই আর কি প্রথা চলছিল। বাট কয়েক বছর থেকে, দু তিন বছর হলো I think, তারপর থেকে এত রাত করে পুজো হয় না। Because দেখো এত রাত অবধি উপোস থাকা যায় না, পারে না। যখন আমার ঠাকুমা ছিল তখন আর কি এই জিনিসগুলো চলতো, বাট তারপরেও ঠাকুমা চলে যাবার পরেও আর কি প্রথাটা মানা হয়েছে, বাট তারপরে আর মানা হয়নি, মানে পারতাম না। তো এখন আমাদের পুজো হয় ঠিক সন্ধ্যের সময়, পুজো হয়ে কমপ্লিট হয় এবং পরের দিন প্রসাদ বিতরণ হয় এবং সব রীতিনীতি যেগুলো ছিল সেম আছে। এবং আমাদের ঠাকুরটা প্রত্যেকবারের মতোই এবারও মানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর। আমাদের ঠাকুরের প্রতিমার মুখটা না খুব সুন্দর হয়। তো যাই হোক, একটু আনতে গিয়ে ওই গলার জায়গাটায় যেহেতু মানে লক্ষ্মী পুজোর দিন আমাদের আলিপুরদুয়ারে তোমরা শুনেছো উত্তরবঙ্গের সেই বন্যা, তো যাই হোক সেভাবে ঠাকুরটাও রেডি করতে পারছিল না যারা বানায়, তো রংটা একটু উঠে গেছিলো উঠে গেছিলো এরকম হয়েছিল। বাট সেই হিট দিয়ে গরম করে ঠাকুরটাকে কোনো মতে নিয়ে আসা হয় এবং পুজো করা হয়। এবং দেখতেই পাচ্ছ পুরোহিতও চলে এসেছে। আমাদের এই যে খুব সুন্দর মূর্তি, প্রত্যেকবারই আমাদের মূর্তিটা এত বড় হয় আর এতটা সুন্দর হয় মায়ের মুখটা, মানে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। যাই হোক দেখো আমাদের রীতিমতো কি হয়েছে, পুজো শুরু হতে হতে কারেন্ট চলে যায়, because সেদিন হচ্ছে উত্তরবঙ্গের অবস্থা তোমরা অনেকেই জানো খুব খারাপ, বন্যা চারিদিকে। সেই মুহূর্তেই আর কি এই অবস্থা, তখন আবার কারেন্টও চলে যায়, খুব অসুবিধা করে এবার পুজোটা হচ্ছিল। বাট যাই হোক পুজো হতে হতে কারেন্ট চলে আসে এবং খুব ভালো মতনই পুজো হয়। পুজোটায় না গাইজ আগে আর কি যখন ছোটো ছিলাম অনেক অনেক লোক আসতো, মানে আমাদের ফ্যামিলি রিলেটিভসরা বলো, পাড়ার লোক বলো, ফ্রেন্ড বলো। তখন ছোটো ছিলাম তখন আর ফ্রেন্ড কোথায়, যাই হোক যখন একটু বড় হলাম তখন ফ্রেন্ডরা আসতো, খুব মজা হতো। এবং আস্তে আস্তে সেই সময়গুলো না মানে মনে হয় যেন হারিয়ে গেছে। আস্তে আস্তে লোকের আনাগোনা কম এবং সেই দিনগুলো হয়তো আবার ফিরে পাওয়া যাবে না। বাট আমাদের লক্ষ্মী পূজা না খুব মজা হতো, তাই মনে পড়ে এখন যখন হয় না, তো সেই স্মৃতিগুলো আর কি ভেসে ওঠে চোখের সামনে, because খুব মজা করতাম আমরা। আর লক্ষ্মী পুজো মানে বাড়ির পুজো বড় করে হবে, লোকজন আসবে, সেই এক্সাইটমেন্ট যেটা বলে না, ওটা আর কি চালু হয়ে যেত। বাট এখন সেটা হয় না, এখন যে যার মতো ব্যস্ত। যাই হোক আমাদের এখানে যজ্ঞ করে পূজা হয় মা লক্ষ্মীর এবং রীতি মেনেই আর কি যজ্ঞটা হচ্ছিলো। এবং এই যে বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছ ওরা সবসময় থাকে। বাট সেই যে আমরা ছোটোবেলায় যে পুজো হলেই যে ফিলটা, ওটা কিন্তু এখন সত্যি আর কি খুবই কমে গেছে, মানে নেই বলতে গেলে। বাট যাই হোক তারপর অঞ্জলি দিচ্ছিলো, আমি তো উপাস থাকিনি, উপাস থেকে কাজ করেছিলাম, বাট পরে আর উপাস থাকতে পারিনি। এবং দেখতে পাচ্ছ মা বাবা এখানে হচ্ছে অঞ্জলি দিচ্ছে এবং অঞ্জলি দিতে দিতে আর কি তখনও
হচ্ছে, তারপরে আবার হ্যান হচ্ছে।
ফাইনালি এই যে ভরাটার কথা বলছিলাম, যেটা মাথায় নিয়ে ঘরে যেতে হয়, এটা নিতে নিতে আমাদের ভোর চারটে পাঁচটে বেজে যেত, বাট এবার খুব তাড়াতাড়ি, এবার মানে কয়েক বছর থেকে তাড়াতাড়ি হচ্ছে। এবং দেখতে পাচ্ছ এই যে আমাদের যজ্ঞ করে মাকে পুজো করা হলো, সেই জায়গাটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এবং সবাই জয় মা লক্ষ্মী বলে একবার কমেন্ট করো, সবাই জানিও কোথা থেকে দেখছো। এবং যাই হোক, তারপরে যজ্ঞের ফোঁটা বিতরণ করা হচ্ছিল।
ও তুই ইটা নিস নাই তো, দক্ষিণাটা নিস নাই তো? দক্ষিণাটা দিয়ে দাও ওখানে।
উত্তরবঙ্গের অবস্থা সেদিন এতটাই খারাপ ছিল, শুধু আমাদের আলিপুরদুয়ার বাদে, আলিপুরদুয়ারও বাদে বলবো না, আলিপুরদুয়ারেও ঝড়ে গাছ ফাছ পড়ে গেছে, তো সেই জন্যই আর কি কারেন্টটা ছিল না। তো যাই হোক, ওভাবেই তো খুব কষ্টে মষ্টে পুজো হলো। আর যে বন্যা চলছিল উত্তরবঙ্গে, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করো। লক্ষ্মী পুজোর সেই সময়টায়, মানে দুর্গা পুজোর পরপরই আর কি যে বন্যাটা হয় আর কি উত্তরবঙ্গ জুড়ে, খুব খারাপ সিচুয়েশন ছিল মানুষের। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির ছোট্ট ছোট্ট দুটো সদস্য, যারা একটা হচ্ছে গোলটু, একটা হচ্ছে রাই, যারা একে অপরের সাথে মারপিটও করে আর খেলাও করে। তারপর দেখো জুয়ের সেই পাকা পাকা কথা, শোনো কি বলছে ও,
এই বসুন তো বসুন, সব জায়গায় গিয়ে আপনারা এরকম করেন, বসুন, চুপ করেন।
ভুলে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে ভিডিওটি। Thank you.